কালী পুজোর সময় আমরা সকলেই ঘরে প্রদীপ জ্বালাই, আর প্রদীপগুলো জ্বলে যাওয়ার পর আমরা সকলে ফেলেও দিই। এখন এই ইউজ করা প্রদীপগুলো কিভাবে আপনারা দ্বিতীয়বার ইউজ করবেন সেই ভিডিও নিয়েই চলে এসেছি। প্রদীপগুলো ফেলার আগে ভিডিওটা একবার দেখে নিন, তাহলেই বুঝে যাবেন।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
কালী পুজোর সময় সকলেই আমরা ঘরে প্রদীপ জ্বালাই, তাই এই প্রদীপগুলো যাতে দ্বিতীয়বার ইউজ করা যায় তার জন্য প্রথমে প্রদীপের মধ্যে যে পলতেগুলো আছে বা জ্বলে যাওয়া পলতেগুলো, এগুলো সব একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নিতে হবে। এখানে দেখুন প্রত্যেকটা প্রদীপের থেকে পলতেগুলো তুলে নিয়েছি। এখন যেই কাজটা করতে হবে চলুন দেখে নেবেন। এরপর একটা বাটি গ্যাসের ওপর বসিয়ে দিয়ে তার মধ্যে বেশি করে জল দিয়ে জলটাকে গরম করে নিতে হবে। এখানে আমি জল গরম করে নিয়েছি, এবার আঙুল দিয়ে একটু চেক করে নেবেন। জল উষ্ণ গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর এই প্রদীপগুলো জলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। প্রদীপগুলো সব জলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন এক চামচ সার্ফ দিয়ে দেব। এখন এই প্রদীপগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে যে তেল লেগে থাকে সেটা কিন্তু সার্ফের সাথে বেরিয়ে যাবে। খুব ভালোভাবে সার্ফের মধ্যে প্রদীপগুলো দিয়ে পরিষ্কার করে এরপর ভালো জল দিয়ে আমরা প্রদীপগুলোকে ধুয়ে নেব। তারপর একটা চালনি হোক বা ঝুড়ি হোক তার মধ্যে প্রদীপগুলোকে উল্টে দিতে হবে। এরপর এই প্রদীপগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, প্রদীপগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর যে কাজটা করতে হবে তার জন্য কয়েকটা প্রদীপ আমরা নিয়ে নেব আর বাকিগুলো রেখে দেব। এরপর লাগবে আমাদের বাসন মাজার সাবান। তারপর একটা প্রদীপ নিয়ে সাবানটা প্রদীপের মধ্যে ভরে দিতে হবে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে আর আমি সকলের কমেন্ট পড়ি। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা প্রদীপের মধ্যে সাবান ভরা হয়ে গেছে। এরপর আমরা নিয়ে নেব আলাদা একটা বাটি। এর মধ্যে কিছুটা আমরা মাটি নিয়ে নেব। টবের মধ্যে যেই মাটি দিয়ে আমরা গাছ বসাই সেই মাটি নিয়ে নেবেন।
এখন এই মাটির মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে সার্ফ। তারপর হাত দিয়ে ভালোভাবে মাটির সাথে সার্ফ মিশিয়ে নিতে হবে। এরপর অল্প জল দিয়ে একটু নরম করে নেব। নরম মাটি হলেও অসুবিধে হবে না, যেহেতু আমার শুকনো মাটি ছিল তাই আমি শুকনো মাটি নিয়ে নিয়েছি। মাটিটাকে হালকা একটু ভিজিয়ে নিলে কাজটা সুবিধে হবে। এরপর আরও একটা প্রদীপ নিয়ে তার মধ্যে মাটিটাকে খুব ভালোভাবে ঠেসে ঠেসে ভরতে হবে। একটু আঙুল দিয়ে চেপে চেপে ভরবেন, তাহলে দেখবেন অনেকটাই মাটি এসে যাবে। এখানে দেখুন প্রদীপের মধ্যে মাটি ভরা হয়ে গেছে। এরপর নিয়ে নেব আরও একটা বাটি, তার মধ্যে 2 চামচ পরিমাণে সার্ফ দিয়ে দেব। তার সাথে দিয়ে দিতে হবে বেকিং সোডা 1 চামচ। বেকিং সোডা সার্ফ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ভিডিওটা একবার দেখে নিলে এরপর থেকে আর আপনারা কেউ প্রদীপ ফেলবেন না, আপনাদের কাজটাও অনেক সহজ হয়ে যাবে। এর মধ্যে এখন অল্প একটু জল দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। একটু নরম হয়ে যাবে সার্ফটা, সেই কারণেই দেওয়া। এখন আরও একটা প্রদীপের মধ্যে এই সার্ফটা ভরে নিতে হবে। তারপর ভালোভাবে একটু চেপে দেবেন। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। সার্ফটাও ভরার সময় কিন্তু আঙুল দিয়ে একটু ঠেসে ঠেসে ভরবেন। 3 রকম প্রদীপ আমাদের রেডি করা হয়ে গেছে। আর এইরকমভাবে আমি আরও 3টে প্রদীপ দেখুন রেডি করে নিয়েছি। যখনই আমরা পরোটা ভাজি এইরকমভাবে দেখবেন পুড়ে যায় অনেকগুলো পরোটা ভাজতে গেলে, কিংবা কড়াইতেও বেশি রান্না করতে গেলে বা একটু ভাজাভুজি করলে দেখবেন পুড়ে যায়। তাই এগুলোকে খুব তাড়াতাড়ি কিভাবে পরিষ্কার করবেন তার জন্যই চাটুটাকে প্রথমে গরম করে নিতে হবে। আর গরম চাটুটার মধ্যে আমরা অল্প করে একটু জল দিয়ে দেব, যেহেতু চাটুটা একদম শুকনো। এরপর একটা সাবান ভর্তি প্রদীপ দিয়ে চাটুটাকে খুব ভালোভাবে ঘষে ঘষে মাজতে হবে। প্রদীপটা দিয়ে যখন মাজা হয়ে যাবে তখন এইভাবে একটু পরিষ্কার করে নেবেন। এইভাবে আপনারা 15 দিন একটা প্রদীপ দিয়ে মেজে নিতে পারবেন। আর যারা ফ্ল্যাটে থাকেন তারা তো হাতের কাছে মাটি পান না, তারা এইভাবে প্রদীপের মধ্যে মাটি ভরে নিয়ে বা সার্ফ দিয়েও আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এতে করে চাটু হোক বা কড়াই হোক একদম চকচক করবে।
এখানে দেখুন সাবান দেওয়ার পরে খালি প্রদীপ দিয়ে ডলে দেখালাম, এরপর মাটি ভর্তি প্রদীপ দিয়েও মেজে দেখাচ্ছি। আমি আপনাদেরকে তিন রকমভাবেই কিন্তু দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবেই তৈরি করে নেবেন আর সেইভাবেই ব্যবহার করবেন। এই পদ্ধতিতে যদি আপনারা চাটু আর কড়াই মাজেন, দেখবেন কয়েক মিনিটের মধ্যেই একদম চকচক করছে। আর যারা ফ্ল্যাটে থাকেন তাদের জন্য তো ভীষণ সুবিধা। মাটি যদি আপনাদের হাতের কাছে না থাকে, আপনারা সার্ফ দিয়ে বা ভিমবার দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। গরম চাটুটাকে হালকা একটু ডলা দিতেই কিন্তু খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যায়। এখন আমরা চাটুটাকে ধুয়ে নেব, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে দাগটা উঠে গেছে। এই পদ্ধতিতে একবার কাজটা করে দেখবেন বন্ধুরা, ভীষণ সহজ, ঘন্টার পর ঘন্টা মাজার দরকারই পড়বে না। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর আমি এই কাজটা যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি তার জন্য কিন্তু একটু অসুবিধে হয়েছে। যখনই আপনারা নিচে রেখে বসে কাজটা করবেন, মাজবেন, তখন দেখবেন আরও পরিষ্কার হয়ে যাবে। আপনারা কিন্তু এই সহজ টিপসটা ফলো করতে পারেন, দেখবেন ভীষণ সুবিধে হবে। কয়েকটা খালি প্রদীপ রেখে দেবেন আর এইভাবে কয়েকটার মধ্যে ভরে নেবেন। তাহলে আর দেরি না করে আপনারাও আমার এই পদ্ধতিটা একবার ট্রাই করে দেখুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.